নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের Howrah স্টেশন থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা। রবিবার এক ব্যক্তিকে Howrah স্টেশন চত্বরে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় উপস্থিত পুলিশ কর্মীদের। ওই যাত্রীকে আটক করে তার ব্যাগ থেকে উদ্ধার হয় নগদ সাঁইত্রিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা। এই টাকার সাপেক্ষ তার কাছে কোনো বৈধ কাগজপত্র আছে কিনা তা জানা যায়নি এখনো পর্যন্ত। এই মুহূর্তে আমার সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। মাফ করবেন, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। এই এখন অবধি যা জানা যাচ্ছে যে এই টাকার সাপেক্ষে তার কাছে কোনো বৈধ কাগজপত্র ছিল না। এরপরে সমস্ত টাকা বাজেয়াপ্ত করে আরপিএফ, পরে তাকে গ্রেফতার করা হয়। জোরদার করা হয়েছে নিরাপত্তা। Howrah স্টেশন থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা। রবিবার এক ব্যক্তিকে Howrah স্টেশন চত্বরে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় উপস্থিত পুলিশ কর্মীদের। ওই যাত্রীকে আটক করে তার ব্যাগ থেকে উদ্ধার করা হয় সাঁইত্রিশ লক্ষ চৌষট্টি হাজার টাকা। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, ওই ব্যক্তিকে আটক করার পরে কি কি তথ্য উঠে আসছে?
দেখো, প্রথমত তোমায় বলি যে যে ঘটনা ঘটেছিল দিল্লির লালকেল্লার সামনে, তারপর থেকে কিন্তু আরপিএফ এর আধিকারিকরা রেল থেকে শুরু করে আরো যে সমস্ত জায়গায় উচ্চপদস্থ আধিকারিকরা তারা কিন্তু তল্লাশি কিন্তু চালিয়ে যাচ্ছিল এবং সেই মতোই Howrah স্টেশনেও সেই তল্লাশি প্রক্রিয়া চালানোর সময় হঠাৎই কিন্তু দেখা যায় এক সন্দেহজনক এক ব্যক্তিকে এবং সে ট্রেনে করে অন্য কোনো জায়গায় যাবার কিন্তু তিনি তার চিন্তা ভাবনা ছিল। তবে আরপিএফ এর আধিকারিকরা তাকে দেখে জিজ্ঞাসাবাদ করলো প্রথমে এবং তারপরেই তাকে জিজ্ঞাসাবাদ করার পরে তার কাছ থেকে কিন্তু সাঁইত্রিশ লক্ষ চৌষট্টি হাজার টাকার মতো কিন্তু তার কাছ থেকে পাওয়া যায়। তিনি ব্যাগে করে অন্য কোনো জায়গায় তিনি নিয়ে যাচ্ছিলেন এবং তারপরে জিজ্ঞাসাবাদ করার পরে ওই ব্যক্তিকে প্রথমে আটক করা হয় এবং পরবর্তীতে তাকে গ্রেপ্তার করা হয়। এবং যেটা জানা যাচ্ছে যে ওই ব্যক্তি কোনো বিহারের কোনো বাসিন্দা এবং তিনি কলকাতার দিকে এসেছিলেন। তবে কি কারণে কার সঙ্গে যোগাযোগ করতে এসেছিলেন পুরো বিষয়টাই কিন্তু তদন্ত করে দেখছেন আরপিএফ এর আধিকারিকরা।
ধন্যবাদ অর্পণ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে Howrah স্টেশন থেকে উদ্ধার বিপুল পরিমাণ টাকা এবং আটক সেই সন্দেহভাজন ব্যক্তি, জেরা চলছে।